hozrot bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন Islam ধর্মের প্রথম muhajjin, ajan. তিনি ছিলেন একজন আফ্রিকান দাস, যিনি মক্কার কাফের সমাজে অত্যাচারিত জীবনের মধ্য দিয়ে Islam এর আলো গ্রহণ করেন। তার জীবনের প্রতিটি অধ্যায় সাহস, ত্যাগ ও ইমানের শক্তিতে পূর্ণ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন ইথিওপিয়ান বংশোদ্ভূত একটি পরিবারে। তিনি মক্কায় ছিলেন উমাইয়া ইবনে খালাফ নামক এক বৃদ্ধ কাফেরের দাস। Islam এর প্রারম্ভিক যুগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে Islam প্রচার শুরু করেন, তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা Islam এর আহ্বানে সাড়া দেন। দাস হয়েও তিনি আল্লাহর একত্বে বিশ্বাস করেন এবং ঘোষণা করেন, আহাদ আহাদ, যার অর্থ এক আল্লাহ, এক আল্লাহ। অত্যাচারের ভয়ঙ্কর দিনগুলো Islam গ্রহণ করার পর উমাইয়া তাকে ভয়াবহ নির্যাতন করত। তিনি বিলালকে মরুভূমির উত্তপ্ত বালুতে ফেলে রাখতেন, বুকে ভারী পাথর চাপিয়ে দিতেন এবং বলতেন, মুহাম্মদকে অস্বীকার করো, লাত ও উজ্জাকে ডেকো। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা কখনো দ্বিধান্বিত হননি। পাথরের নিচে শ্বাসরুদ্ধ অবস্থায়ও তিনি শুধু বলতেন, আহাদ আহাদ। এই নির্মম।